গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো বুধবার, শনিবার বলছিলাম, আজকে হলো বুধবার। এখন সকাল 9:45 বাজে। ঠাকুর পুজোটা দিলাম। তো দেখো আজকে চন্দনের ফোঁটাটা ব্যাকা পড়েছি, চন্দনের ফোঁটাটা কোন দিকে পড়েছে দেখো। অর্জুন এইমাত্র স্কুলে গেল, এখন স্কুলে পৌঁছে গেছে, ঠিক এইমাত্র যায়নি। তো অর্জুনকে রেডি করাতে করাতেই হাঁপিয়ে গেলাম। তারপর আমার যা ঘরের বাজে অবস্থা, শীতকালে দেরি করে ঘুম থেকে উঠলে যা হয়। আজকে ঘুম থেকে উঠেছি 6:45টার সময়, কিন্তু কি কাজ করব সেটাই বুঝতে পারছিলাম না। বাইরে এত কুয়াশা ছিল, ঠাকুরের বাসন মাজতে হলে তো বাইরে বেরোতে হবে, উঠান ঝাড় দিতে হবে, তারপরে ওই রান্নাঘরে জেঠো বাসন রয়েছে সেগুলো মাজবো কি করে, জল ঠান্ডা, ওই শীতের আর কি, কি বলবো, শীতের ব্যায়ামও আর কি শুরু হয়ে গেছে। শীতের সকালটা যেরকম হয়, কি কাজ করব বুঝতেই পারছিলাম না। তো সেই জন্য আজকে সব কিছুতেই লেট হয়েছে। তোমরা একটু আমার রান্নাঘরের অবস্থা দেখো। আজকে একাদশী, কিভাবে যে কি করলাম আমি আর কৃপা দুজন মিলে রান্না করেছি না রান্নাঘরে যুদ্ধ করেছি সেটাই বুঝতে পারছি না। চাউমিন করা হয়েছে আর সবজি বসিয়েছি, তাও আমি সবজিটা কালকে রাতে কেটে রেখেছিলাম। ওই পাঁচমিশালি একটা সবজি রান্না করব, রুটি হবে তো আমাদের একাদশীর জন্য রুটি করব, রুটির আটা মাখার হয়েছে, ওই রুটি আর এই সবজিটা হবে। কৃপা এই যে ভেজ চাউমিন বানিয়েছে, এটা আমিও খেতে পারবো, নিরামিষভাবে বানিয়েছে। আর সবজিটা এখনও হয়নি।
আজকে রান্নাঘরটার ভীষণ বাজে অবস্থা হয়েছে। এরকম বাজে অবস্থা রান্নাঘরে সাধারণত হয় না। যখন খুব বেশি কাজের চাপ পড়ে বা আমার হয়তো দেরি হয়ে গেছে বা হয়তো বাড়িতে কোনো লোকজন এসছে, সেই সময় রান্নাঘরটা এরকম এলোমেলো বেশি হয়। কিন্তু আমি সবসময় যখন রান্না করি তখন ওই গুছিয়ে গাছিয়েই করি, যাতে খুব বেশি একটা নোংরা না হয়। কিন্তু আজকে ওই যে তাড়াহুড়ো করে সমস্ত কাজকর্ম করেছি, ওই জন্যই রান্নাঘরটার এই দশা হয়েছে। একবার ভাবছিলাম এই সমস্ত কাজগুলো করে তারপরে আমি ব্লগটা শুরু করব। তারপরে আবার ভাবলাম যে তাহলে ব্লগ শুরু করতে অনেক দেরি হয়ে যাবে। রান্নাঘরে তো শুধু রান্না হয় না, রান্নাঘরে রান্না ছাড়াও আরও অনেক কাজকর্ম থাকে। ওই সমস্ত কাজকর্ম করতেই আমাদের হাউসওয়াইফদের অনেক দেরি হয়ে যায়। আমরা যারা রান্নাবান্না করি সবসময় ঘরে, তারা আমরা ভালো করেই বুঝি যে রান্নাঘরে রান্না ছাড়া আর কি কি কাজকর্ম থাকে। বাইরে থেকে দেখলে সবাই ভাবে রান্নাঘরে কি এমন কাজ রয়েছে রান্না ছাড়া, শুধু তো ওই খুন্তি নাড়াটাই। কিন্তু ওই খুন্তি নাড়ার আগে পরে রান্নাঘরে যে কত রকমের কত কাজ থাকে, ওই যে বললাম, সেগুলো শুধু আমরা হাউসওয়াইফরাই বুঝবো, ওগুলো সবাই বুঝবে না। সবার উপরে মানুষ সত্য, এই কথাটা এখন মূল্যহীন, এই কথাটা এখন বইয়ের পাতাতেই শোভা পায়।
আমাদের পারিপার্শ্বিক অবস্থা এখন কীরকম, কী নিয়ে বিরোধ হচ্ছে, কী নিয়ে নাশকতা ছড়াচ্ছে, এগুলো সবই তোমরা জানো। সব কথা আমি সবার সামনে ডিটেলসে বলতে পারবো না, তাতে আরও হিংসা ছড়াবে। কিন্তু পারিপার্শ্বিক অবস্থা দেখে আমার একটা কথাই শুধু মনে আসছে যে সবার উপরে মানুষ সত্য, এই কথাটা এখন মূল্যহীন হয়ে গেছে। এটা এখন বইয়ের পাতাতেই শোভা পাবে। সমাজে ভালো যখন কিছু ঘটে সেটা কিন্তু ওইভাবে ছড়ায় না, কিন্তু খারাপ কিছু যখন সমাজে ঘটে সেটা কিন্তু বিষের মতো চারদিকে ছড়িয়ে পড়ে। এখন সেই বিষটাই কিছু মানুষের মধ্যে ছড়িয়ে পড়ছে, যার জন্য বাকিদের সেই ভোগান্তির শিকার হতে হচ্ছে। যাই হোক বন্ধুরা, এসব নিয়ে আর বেশি কিছু বলবো না। আমার ঘরের কাজকর্ম চলছে। বিছানা ঠিক করতে এসে দেখলাম বিছানার উপরে কুশনটা নেই। তো আমি যেটা ভেবেছিলাম সেটাই ঠিক, কুশনটা খাটের নিচে পড়ে আছে। এই সমস্ত না বাচ্চারা করে থাকে, কখন যে কোনটা খাটের নিচে ফেলে দেয়। তো একদম খাটের ভিতরে কুশনটা পড়ে রয়েছে। আমি না ওটা এখন আর আনতে পারলাম না, কারণ আমি স্নান টান করে এসেছি তো, এবার খাটের নিচে ঢুকলে আমার গায়ে নোংরা লেগে যাবে, তো সেই জন্য আর কুশনটা বের করতে পারলাম না। কালকে যখন আবার সকালবেলা স্নান করব তার আগে মনে করে অবশ্যই কুশনটা খাটের নিচ থেকে বের করে রাখতে হবে। মুখে একটু ক্রিম মেখে নিলাম, ঠান্ডা পড়েছে তো, মুখে যদি কোল্ড ক্রিম না দিই মুখটা একদম টেনে ধরে। নিচের ঘরে কাজকর্ম কমপ্লিট, কিন্তু ভাত রান্না করিনি এখনও। এক ফাঁকে গিয়ে ভাতটা বসিয়ে দিতে হবে। আর কৃপা ওই একটু পনির দিয়ে কিছু একটা করে নেবে। কৃপা অর্জুন তো ভাত খাবে দুপুরবেলা, রাতের বেলা, তো একবারই ভাত রান্না করে রাখবো। আর আমার বর যখন আসবে তখন গরম গরম রুটি ভেজে নেব। শীতকাল তো, আগের থেকে রুটিগুলো করে রাখলে একদম ঠান্ডা হয়ে থাকে, সেজন্য ও যখন আসবে তখন গরম গরম রুটিগুলো ভেজে দেব। এখন আমার ব্রেকফাস্টটা করে নিলাম, চাউমিন খেলাম, তারপরে চা খেলাম। শীতকালে একটু চা খেতে ভালোই লাগে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন 4:45 বাজে। অনেকক্ষণ পর আবার ব্লগটা শুরু করলাম। তখন তো তোমরা দেখলে আমি চাউমিন খাচ্ছি, তো চাউমিন চা এসব খেয়ে দিয়ে তারপরে ভিডিওটা এডিট করলাম। আবার এসি ঠিক করার জন্য লোক আসলো, এই নিচের ঘরের এসিটা, এটার ওই আউটডোর যেটা, সেটা নাকি লিক হয়ে গেছে। তারপর আমার বর এসছে, পরে রুটি করলাম। এইসব করতে করতে আর ব্লগটা শুরু করা হয়নি, আর আমি সেইভাবে দুপুরে খাবারটাও খাইনি। এখন আবার আমি খেতে বসেছি। তখন তোমরা দেখেছো খেতে, এখন আবার দেখো আমি খেতে বসেছি। এই দেখো রুটি, সবজি আর চাউমিন। এখানে একটা রুটি আছে তো, তাই চাউমিনটাও নিলাম। একটা রুটি আমি ওই যখন রুটি বানাচ্ছিলাম সেই সময় খাওয়া হয়েছে, তো সেই জন্য আরেকটা রুটি নিয়ে বসলাম।
তো যাই হোক, এখন এই রুটি তরকারি আর চাউমিন এগুলো খাই, খেয়ে দিয়ে আবার ঠাকুর ঘরে যেতে হবে। ঠাকুর ঘরে সন্ধেবাতি পুজো দিয়ে তারপর রান্নাঘরে বাসন কোসন ধুয়ে মেজে রেডি হলাম, আর অর্জুনকেও রেডি করিয়ে দিলাম। অর্জুন পড়তে যাবে আর আমি যাব একটু বাজারে, বাজারে একটু কাজ রয়েছে, তো সেই জন্যই তাড়াহুড়ো করে আবার এখন বের হচ্ছি। একাদশীর দিন তো আমি কোথাও যাই না, ওই কাজ পড়ে গেছে ওই জন্য বেরোতে হচ্ছে। অর্জুন তো পড়তে যাবে ওর পাপার সাথে, তো সেই সাথে আমিও চলে যাব, আমি বাজারে নেমে যাব, অর্জুন ওর ম্যামের বাড়িতে চলে যাবে। এই ঠান্ডার মধ্যে কারো বের হতে ইচ্ছা করে? আমার তো বের হতে একটু ইচ্ছে করছে না, এক পা এগোচ্ছি 10 পা পিছিয়ে পড়ছি। এই ঠান্ডার মধ্যে আমি বিকেলের দিকে সেরকম একটা বের হই না কোথাও। কিন্তু কালকে বৃহস্পতিবার, কালকে আমাদের হাবড়া বাজার বন্ধ থাকবে, ওই জন্য আমাকে এখন বের হতে হচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো বৃহস্পতিবার। কালকে তো আমি সন্ধ্যের সময় হাবড়া বাজারে গিয়েছিলাম, তো 2 ঘন্টা পর বাজার থেকে বাড়িতে আসার পর আমি আর ব্লগ করিনি। ঠান্ডায় আমি জমে একদম বরফ হয়ে গেছি, আমার আর ব্লগ করতে ইচ্ছে করে না সন্ধেবেলার দিকে। এখন সকাল 6টা 20 বাজে, 5:45টার সময় কৃপাকে ডেকে দিলাম, আর আমি ঘুম থেকে উঠেছি 6টার সময়। কৃপা রেডি হতে সময় লাগবে তো ওই জন্য ওকে 5:45টার সময় ডেকে দিলাম। আর আমি যেহেতু আজকে কৃপার জন্য টিফিন বানাইনি, সেই জন্য 6টার সময় ঘুম থেকে উঠলাম। ঘুম ভেঙে গেছে অনেক আগেই, 5:30টার দিকে ঘুম ভেঙে গেছে, কিন্তু ওই যে শীতকাল তো, তাই বিছানা ছাড়তে ছাড়তে দেরি হয়ে যায়। কৃপা বলল যে আজকে ও কোনো টিফিন নেবে না। বলে মা যা টিফিন নেই সব ঠান্ডা হয়ে থাকে, আমার খেতে একদম ভালো লাগে না। কলেজের ক্যান্টিনে তারপর ক্যাফেতে গরম গরম সব খাবার পাওয়া যায়, বলে সেখান থেকে নাকি খাবার কিনে খাবে। শীত আসার পর থেকে প্রতিদিন মেয়ে এই একই কথা বলে, আমি জোর করে তাও টিফিন দিয়ে দেই। আজকে আর কিছুতেই রাজি করাতে পারলাম না, তাও আমি জোর করে একটা ডিম ভেজে দিলাম ওকে। সেদিন সকালবেলা আমি ওকে ডিম টোস্ট করে দিয়েছিলাম, সেটা রাতের বেলা ও বাড়িতে ঠিক ওই রকমভাবেই ফেরত নিয়ে এসছে। এক ফোঁটাও মেয়ে খেয়ে দেখেনি, টিফিন বক্সই খোলেনি। বলে পরীক্ষা চলে, ঠিকঠাক মতো খাওয়ার সময়ও পাই না, তারপরে বাসে ট্রেনে ভিড় থাকে, আমি যে টিফিন বক্সটা খুলে খাবো সেই সময় সুযোগ আমি কিচ্ছু পাইনি। আমার মনে হয় কৃপা বাইরের থেকে অন্য কোনো কিছু কিনে খেয়েছে, তো আমি বকা দেবো তো ওই জন্য আর আমাকে বলেনি যে আমি বাইরের থেকে কিনে খেয়েছি বা কিছু, সেটা বলেনি। যাই হোক, আমি আর দুটো একটা দিন দেখব, তারপর মেয়েকে আবার তোতা পাখির মতো বোঝাতে হবে বাইরের খাবার খাওয়া ভালো না, বাইরের খাবার খাস না, বাইরের খাবার খেলে ক্ষতি হয়, এছাড়া পয়সাও তো নষ্ট হয়। আবার মেয়েকে বোঝাতে হবে। সংসারে তো এইসবই চলতে থাকে, কখনো মেয়েকে এটা ওটা বোঝাই, আবার কখনো ছেলেকে শাসন করি। এগুলো আমার লাইফের একটা বড় পার্ট, যেটা সব সময় ক্যামেরার সামনে ধরা হয় না। গাছে জানো তো আরেকটা ছোট্ট বেগুন হয়েছে, সেটাই তখন একটু ভিডিও করেছিলাম।
আর আজকে তো পারণের দিন, গতকাল একাদশী ছিল, সেই জন্য ঠাকুরের ভোগে চিড়া, কলা, দই এগুলো দিলাম। দইটা আমি কালকে রাতে বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম। আর জানো তো, সকালবেলায় আজকে ঘট বসিয়ে পাঁচালিটা পরে রাখলাম, কারণ রাতের বেলা হরিসভা হতে পারে, ওই জন্য সকালের দিকে পাঁচালিটা পরে রাখলাম। রাতের বেলার দিকে হরিসভার কাজকর্ম রয়েছে তো, তো সেই সময় যদি আমি আবার পাঁচালি নিয়ে বসি তাহলে ঠাকুরের কাজকর্ম করতে দেরি হয়ে যাবে, তাই এখনই পাঁচালিটা পরে।
9:30 বাজে। অর্জুন এবার স্কুলে যাবে, অর্জুন রেডি হচ্ছে, ওর খাওয়া হয়ে গেছে। আজকে ওকে ওই ডিম ফ্রাইড রাইস ওগুলো করে দিয়েছি, ও কিছুটা খেয়েছে আর কিছুটা নিয়ে যাবে। হলো অর্জুনের টিফিন। আর শর্ট ব্রেকের জন্য এই কি জিগি ডোনাট, আমাকে কবে থেকে বলছে মা একটা জিগি ডোনাট নিয়ে আসবে, তো এগুলো কালকে আমি যখন ওই বাজারে গিয়েছিলাম সেই সময় নিয়ে এসেছি ওর জন্য। আয় বাবা তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তুই বড্ড স্লো, বস।
পড়াশোনা তো ফার্স্ট,
আমি সক্স পরে দিচ্ছি। হ্যাঁ, পড়াশোনা তো একদম ফার্স্ট হয়ে আমাকে উদ্ধার করে দিয়েছে।
ফার্স্ট হয়েছি তাতে কি হয়েছে?
দে দে তাড়াতাড়ি দে,
তোমার কাছে রাখো, লাগতে পারে।
নে নে নে। কি হয়েছে? পেন। তুই দিবা রাত্রি শুধু পেনেরই স্বপ্ন দেখ। আজকে মাথায় হেনা করব। কালকে রাতের বেলা কফি পাউডার দিয়ে হেনাটা ভিজিয়ে রেখেছিলাম। আমি তো অল্প জল দিয়ে হেনা ভিজিয়ে রেখেছি, সে একদম পুরো শুকনো শুকনো করে রেখে দিয়েছি। এবার সকালবেলা দেখছি এটা এরকম জল জল হয়ে আছে। এখন কেউ কি জল এর মধ্যে ফেলে দিয়েছে, নাকি আমি তাড়াহুড়ো করতে গিয়ে এই যে মানে টেবিলে কাজকর্ম করতে গিয়ে এর মধ্যে জল ফেলে দিয়েছি, মনে করতে পারছি না। আমি এত পাতলা করে বানাইনি, আমি এটা যখন বানাই খুব সাবধানে বানাই। দেখো কি রকম পাতলা হয়ে গেছে। এটাই মাথায় এখন দিতে হবে, আর কি করব। এই টিফিন বক্সের মধ্যে পনির রয়েছে, পনির রান্না করব, তো এটা পরে রান্না করব। আগে মাথায় হেনা টেনা করি, তারপর আবার স্নান করব, তারপরে পনির রান্না করব। আর এখানে আমার এই যে বাসন কোসন দেখো, এখনও কত বাসন কোসন, বড় বড় বাসন কোসনগুলো সব মাজতে হবে। আগে হেনাটা করব, হেনা করে তারপরে আবার এইসব কাজকর্মে হাত দেব। ভাত তো সেই ভোরবেলা হয়ে গেছে। এই যে দেখো শিম ভাজা, আমার বর একা একা ভাত বেড়ে খেয়েছে, আমি তখন ঠাকুর ঘরে ছিলাম। শিম ভাজা আর ভাত একা একা মেখে ঠেকে খেয়ে নিয়েছে। সেই সময় ডালে ফোড়নও দেওয়া হয়নি, ডাল শুধু সেদ্ধ করা হয়েছিল। ডালে তো ফোড়নেই একটু আগে দিলাম। টমেটো দিয়ে ডাল রান্না করেছি। পনির ভুজি বানিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু কাজু কিশমিশ বাটা, টমেটো বাটা, তারপর পেঁয়াজ, এগুলো সবই দেওয়া হয়েছে। কৃপা অর্জুন এটা খেতে খুব পছন্দ করে। একটু গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে রাখি। এটা করতে সেরকম বেশি একটা সময়ও লাগে না, তাড়াতাড়ি হয়েও যায়, আবার খেতেও ভালো লাগে। এমনি ওই পনির আলুর ঝোলের থেকে এটা খেতে বেশি ভালো লাগে।
একবারেই নিচের ঘরে সমস্ত কাজকর্ম সেরে ছাদে চলে আসলাম। ভাবছিলাম পনির ভুজিটা পরে করব, কিন্তু পরে আবার ভাবলাম যে রান্নাঘরে সমস্ত কাজকর্ম সেরে ছাদে চলে যাই। আর আমি এখন এই যে মাথাটা ধুয়ে নিচ্ছি, মাথায় তো হেনা লাগিয়েছি, হেনা লাগানোর পর এখন জল দিয়ে ধুয়ে নিচ্ছি। শীতকালে যখন মাথায় জল দিই সেই সময় এরকম রোদে বসেই মাথায় জল দিই। বাথরুমে বসে মাথায় জল দিলে না বেশি ঠান্ডা লাগে, ওই জন্য শীতকালে এরকম রোদে বসেই শ্যাম্পু করি, হেনা করি।
ওয়াশিং মেশিনেও কতগুলো জামা কাপড় দিলাম, ডেলি ওয়াশে দিয়েছি। 1 ঘন্টা 5 মিনিট সময় লাগবে, 1 ঘন্টা 6 মিনিট লাগে, 1 মিনিট হয়ে গেছে। এখন 11:30 বাজে। ছাদে দেখো রোদ নেই, এই ছাদে রোদ পড়ে না ওই বিল্ডিংটার জন্য। ওই কোনায় এখন একটু রোদ রয়েছে, কিন্তু আমার বারান্দার ওদিকটায় এখন হেভি রোদ। আজকে কি ঠান্ডা কনকনে হাওয়া দিচ্ছে, আজকে হেভি শীত পড়বে। এবার আমি স্নান করব, নিচের বাথরুমে যাব। নিচের বাথরুমে গিয়ে ওই একটু আর কি বাথরুমের মেঝেটা পরিষ্কার করতে হবে, পা দিয়ে আর কসবাইট দিয়ে বাথরুমের মেঝেটা ঘষে রাখবো, তারপর আবার আমি মাথায় জল দেবো। এখন তো মাথাটা ভালো করে ধুয়ে রেখেছি, তো সেই সময় আর কি ওই 2 মগ জল মাথায় ঢেলে তারপরে স্নান করে বেরিয়ে আসবো। কাজ আর শেষ হয় না গো বন্ধু, সংসারে যে কত কাজ।
তোমাদেরকে বললাম স্নান করতে যাব, কিন্তু এখানে আমার কাজ আছে তিনতলায়, এই কার্পেটটা নিতে হবে। আজকে হরিসভা তো, কার্পেটটা পাততে হবে, সবাই বসবে তো। আর আমার একটা সোয়েটারও নিতে হবে। দীপা সোয়েটার বের করেছে, ওই দেখো ট্রলি ফলি সব নামিয়ে রেখে খুলে চলে গেছে। এইসবই করে। আমি সারাদিন ধরে গোছালে কী হবে, এলোমেলো করার মানুষের অভাব নেই, সংসারে কাজ করার মানুষের অভাব আছে, এলোমেলো করার মানুষের অভাব নেই। আমার সোয়েটারটা আমি এখন বের করি।
এতক্ষণ বারান্দায় বসে বসে রোদ পোয়াচ্ছিলাম, রোদও পোয়ানো হয়েছে আর আমার চুলটাও তাড়াতাড়ি শুকিয়ে গেছে। সুইটিদের বাড়িতে একটা কুকুর আছে, এই কুকুরটা সুইটিদের অন্য আরেকটা বাড়িতে ছিল, সুইটিদের আরেকটা বাড়ি রয়েছে অশোকনগরে, সেই বাড়িতে ছিল। এখন নাকি এই কুকুর এখানেই থাকবে। যাই হোক, বেশ অনেকদিন ধরেই এখানে রয়েছে। আজকে যে কি ডাকাডাকি করলো কুকুরটা, সে আমি ভিডিও এডিট করছি, সেই ভিডিওর মধ্যেও শোনা গেছে। আজকে না, কালকে থেকে না এরকম ডাকাডাকি শুরু করেছে, কালকে অনেকক্ষণ কান্নাকাটি করেছে। সুইটি সারাদিন এখন ওই কুকুর নিয়েই আসে, তাই সুইটিকে বললাম যে তোর তো পড়াশোনা সব মাথায় উঠবে, তুই তো সারাদিন এই কুকুর নিয়েই আসিস, তো পরীক্ষাটা শেষ হয়ে যাক তারপর তুই এই কুকুর নিয়ে থাকিস।
এমনিতেই ওদের ওই দোকানের জন্য সুইটি ঠিক করে পড়াশোনা হয় না, দোকানে লোকজন আসে, আমরাও তো ডাকি সুইটিকে, এটা দিতে বলি ওটা দিতে বলি।
তারপর তার মধ্যে আবার এই কুকুরের অত্যাচার, সারাদিন মেয়েটা এই কুকুর নিয়েই রয়েছে। যাই হোক বন্ধুরা, এখন ব্লগ শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। আমি এখন আবার অর্জুনকে আনতে যাব। ভাবছি ভাত খেয়ে যাব না এসে ভাত খাবো, কারণ এসে যদি ভাত খাই তাহলে ভাত খেতে খেতে সন্ধে হয়ে যাবে। এখন 4:45 সন্ধে হয়ে যায়। তো ওকে নিয়ে আসতে আসতে আমার 4:30 বাজবে। কি করব বুঝতে পারছি না। টাটা বন্ধুরা।